মা গে, এত বড়কা ব্রিজ, এত বড়কা ব্রিজ কিভাবে পার হবো? মা গে, কোন ব্রিজ আছে এটা তোমরা কমেন্টে বলো তো। এটা কোন ব্রিজ আছে? ফারাক্কা ব্রিজ আছে না কোন ব্রিজ আছে? অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? মা গে, আমাকে তো মেলাই ভয় লাগছে গাইস। কি লাগাচ্ছি আমি? হ্যাঁ? হাওড়া ব্রিজ। আগে মা গে, গাইস, এরা দেখো, ফের দৌড়ে দৌড়ে যাচ্ছে কিভাবে দেখো। এই, এই, পড়ে যাবি রে, পড়ে যাবি রে, পড়ে যাবি রে। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা কোথায় এসেছি, খুব একটা সুন্দর জায়গা। হ্যাঁ, তো এসো, আমরা কোথায় এসেছি দেখাচ্ছি। এসো সবাই, এসো, সঙ্গে এসো, এসো সবাই, সবাই সঙ্গে এসো। এটা হচ্ছে আমাদের গোসাইহাট যাওয়ার রাস্তা নাকি? হ্যাঁ, এটা ব্রিজের নাম চৌধুরীতলা ব্রিজ। এটা সুন্দর ব্রিজ একবার হচ্ছে, এটা নতুন হচ্ছে নাকি আবার? একবার নতুন, এটা নতুন ব্রিজ হচ্ছে। হ্যাঁ, যে সবাই যে ফায়ার 3 খেলছে এরা। ও, হ্যাঁ? ও, ফ্রি ফায়ার, আমি বলছি ফায়ার 3 নাকি? সবাই ঠিক আছে, সঙ্গে থাকুন।
আরে, এর মুখটা লাও।
এই যে কুশ এসেছে।
আমি তো এসেছি।
এই যে কুশ, হ্যাঁ, এখানে আছে। এই যে লোহার ব্রিজ, এটা গোসাইহাট যাওয়ার ব্রিজ, খুব সুন্দর ব্রিজ একবারে। এই যে লোহার ব্রিজ তৈরি হচ্ছে। মানে মেলাই ভয় লাগছে কি, আর যাইতে পারবো কি পারবো না তো কোনো ঠিক নাই। তো এটা কোন ব্রিজ আছে অবশ্যই তোমরা কমেন্টে একটু জানাবা, ঠিক আছে? মা গে, ভয় লাগছে ব্রিজ গে, দারুণ ব্রিজ একবারে। মা গে, মা গে, ছোট চ্যাংড়া গেলা চল যায় সেটা দিয়ে হেঁটে একবারে দনদনিয়া। হ্যাঁ, তোরাই ফের চলে আসছিস, তোদের ভয় লাগছে না রে? হ্যাঁ? আগে মা গে, আগে মা গে, মা গে, দেখো গাইস, তো সবাই অবশ্যই এটা তোমরা কি ব্রিজ, এটা কি ব্রিজ আছে? এটা কি মা গে? এটা এই যে ঝুলা ফের বলছে বাঁশের। এটা বাঁশ দিয়ে তৈরি করেছে কি? হ্যাঁ? মাইরি? আগে মা গে, মা গে। খালি হাসি লাগাচ্ছি আমি। এই যে দেখো গাইস, ছোট ছোট বাচ্চারা বলছে, বলে আমি খুবই হাসি লাগাচ্ছি এদেরকে। কেন তোদেরকে আমি গুদগুদি লাগাচ্ছি? আগে মা গে, মা গে, আগে মা গে। এই পড়ে যাবি, এদিকে আয়, পড়ে যাবি, আয়, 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 পড়ে যাবি, আয়।